নমস্কার, SAF KATHAয় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে এমন একটা বিষয় নিয়ে এসেছি যে বিষয়টা শুধু আমি নয়, সবার জন্য এতটুকু ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে শিক্ষক। আজ শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসে 5ই সেপ্টেম্বর সব জায়গাতে ঘটা করে পালন করা হচ্ছে শিক্ষক দিবস, আমাদের বিলোনিয়াতেও হচ্ছে। কিন্তু আজকের এই দিনটাতে দাঁড়িয়ে সকলের ছোটবেলা থেকে সেই শিক্ষানীতি, যেমন মা বাবা বা আত্মীয় পরিজন কিংবা শিক্ষক, সবাই যেভাবে আমাদেরকে শিক্ষাদান করে এসছে, ওই শিক্ষায় শিক্ষিত হয়েই আমরা আজকে সমাজে চলছি, আমাদের জীবনধারা এগিয়ে চলছে। তো ওই বিষয়টাকে যদি বলতে যাই, তাহলে সেই গুরুদেব দ্রোণাচার্য থেকে শুরু করে একলব্যের মতো শিষ্যের কথা বলে কিংবা আরুণির মতো শিষ্যের কথা বলে, যারা কিনা গুরুর আদেশ মান্য করার জন্য কোথাও বা জঙ্গলে, কোথাও বা জমিতে শুধু গুরুর আদেশ পালন করার জন্য ওনারা ব্রতী ছিলেন। সেই দিন থেকে শুরু করে আজকে যে শিক্ষক, আমাদের জাতির মেরুদণ্ড বলুন কিংবা সমাজের মেরুদণ্ড বলুন, একই কথা। আজকের দিনে আমরা আজকের আধুনিক সমাজে এই শিক্ষা ব্যবস্থাকে যেভাবে আধুনিকীতর করা হয়েছে, আমরা কতটুকু সফল? অ্যাকচুয়ালি যে ম্যাটারটা হচ্ছে, শুধু অধ্যয়নের মাধ্যমে, শুধু পড়াশোনা খাতা কলমে শুধু শিক্ষা গ্রহণ করা যায় তা তো নয়। বাবা মায়ের শিক্ষা রয়েছে, সাংসারিক শিক্ষা রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে শিক্ষা রয়েছে। কার থেকে আমরা, মানে আমরা যে কোনো জায়গা থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা আমাদের সমাজে বড় হয়ে আসছি এবং সামনের দিনগুলোতে আমরা কিভাবে চলবো, কিভাবে আমাদের জীবন গড়তে হবে, সেই পথপ্রদর্শক হিসাবেই কিন্তু শিক্ষক। আর এই শিক্ষক আজকের দিনে আমরা ঘটা করে শিক্ষক দিবস পালন করছি। সত্যি সত্যি আজকে এই বাস্তবিক সমাজে আমরা তখন দেখতাম, আমি আমার অভিজ্ঞতার কথা বলছি, সেটা হচ্ছে কোনো এক সময় যেটা দেখতাম যে মাস্টার মশাইকে দেখছি রাস্তায়, সাইকেল থেকে নেমে ওনাকে প্রণাম করতাম। মনে হতো যেন হ্যাঁ, বাবা মায়ের পরেই বাবা মাই বলে দিয়েছে যে স্কুলে কিন্তু শিক্ষকই তোমাদের অভিভাবক, বাড়ি থেকে যখন বেরিয়ে যাচ্ছ এরপর তোমাদের সবকিছুর দায়িত্ব কিন্তু শিক্ষকের উপরে। চামড়া খুলে নেওয়ার জন্য বলতো যে চামড়া খুলে নেবেন, পরিষ্কার একটা বার্তা ছিল, ভয় ছিল, শিক্ষকদের উপর আমাদের মান্যতা ছিল। আজকের দিনে আমি জানি না কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এটাই বলতে চাইছি, সেটা হচ্ছে শিক্ষার তো শেষ নেই। শিক্ষা শুধু পড়াশোনার মাধ্যমে কিংবা খাতা কলমের মধ্যেই শেষ নয়। ওই জায়গাতে শিক্ষক দিবসকে পালন করার জন্য এটার একটা ছোট্ট একটা ইতিহাস রয়েছে। সব জায়গাতে 5ই অক্টোবর যদি পালিত হয়ে থাকে অন্যান্য দেশে, আমাদের দেশে কিন্তু 5ই সেপ্টেম্বর। কেন? সেটা কেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনজির জন্মদিবস উপলক্ষে 5ই সেপ্টেম্বর আমাদের শিক্ষক দিবস পালিত হচ্ছে। ওনাকে একটা গল্প আছে, সেটা হচ্ছে ওনার কিছু ছাত্রছাত্রীরা মিলে ওনাকে বলল যে ওনার জন্মদিন পালন করতে। তখন ওনার একটা বার্তা ছিল, জন্মদিনটা আমার ঘটা করে পালন করার ব্যাপার নেই, 5ই সেপ্টেম্বর গোটা দেশে 5ই সেপ্টেম্বর আমার জন্মদিবসে যদি শিক্ষকতা পালন করা যায় তাহলে ওটা অনেকটাই বেটার। এবং ওটাই পালিত হয়ে আসছে 1962 সাল থেকে সেটা প্রচলিত ছিল। আর এই ডক্টর রাধাকৃষ্ণন শুধু শিক্ষক ছিলেন না, তিনি প্রথম উপরাষ্ট্রপতি, এরপরে দ্বিতীয় রাষ্ট্রপতি, শিক্ষাক্ষেত্রে ওনার বিশাল অভিজ্ঞতা, দার্শনিক রূপে ওনার বিশাল অভিজ্ঞতা, সবকিছু মিলিয়ে উনি 27 বারের জন্য নোবেল পুরস্কারে পুরস্কৃত ভূষিত হওয়ার জন্য উনি মনোনীত হয়েছিলেন। তো সব দিক থেকে মিলিয়ে আমরা যদি একটা জায়গাতে আসি, সেটা হচ্ছে শিক্ষক দিবস পালন করার জন্য সামনের দিনগুলোতে আমরা শিক্ষাক্ষেত্রে বলুন কিংবা অন্যান্য জায়গাতে বলুন, গুরুদেবকে যারা শিক্ষায় শিক্ষিত করছেন আমাদেরকে, ওনাদের প্রতি আমাদের একটা বিশাল কৃতজ্ঞতা রয়েছে। সেই জায়গাটা আমাদের খেয়াল করতে হবে। সে নিয়েই আজকে আমরা বিলোনিয়াতে আমরা যারা পেশাগতভাবে সাংবাদিকতায় রয়েছি, আমাদের বন্ধু বান্ধবকে নিয়ে একটা জায়গাতে সেই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য এসেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, প্রাকৃতিক দুর্যোগকে কেউ আটকাতে পারে না। তাই একটু বৃষ্টিপাত হওয়াতে একটা জায়গাতে বসে যে আড্ডার স্থলে আমরা ভেবেছিলাম যে এটা নিয়ে একটু আলোচনা করব, আমরা পারিনি সেই বিপর্যয়ের জন্য, কিন্তু আমরা হাল ছাড়িনি। আমরা এখানটায় এসেছি। এখন আমরা প্রত্যেকের যে অপিনিয়নগুলো আছে, যাদের ভেতরগতভাবে যে অভিজ্ঞতাগুলো রয়েছে, সেই অভিজ্ঞতা নিয়ে আমরা প্রত্যেকের সাথে একটু কথা বলবো, আমাদের বন্ধুদের সাথে একটু কথা বলবো। সাংবাদিক মহল থেকে শিক্ষক দিবসকে কি নজরে দেখা হচ্ছে, কিভাবে ফোকাস করার জন্য যেভাবে যে প্রয়াস করা হচ্ছে, সেই প্রয়াসটুকু দেখার জন্য আমরা কথা বলে নেব আমাদের সহপাঠীদের সাথে।
নমস্কার। আজ 5ই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসে আমি প্রথমে আমার মা বাবা এবং পরবর্তীতে আমার শিক্ষাগুরু যারা ছিলেন, বর্তমানে যাদের কাছ থেকে শিখছি, আমাদের বন্ধু বান্ধব, আশপাশের যত মানুষ থেকে আমি শিখছি, সকলেই আমার শিক্ষাগুরু আমি বলতে পারি। সকলকে আমার আজকের এই শুভ দিনে প্রণাম জানাচ্ছি। এবং আজকের এই শুভ দিনে আমি দু একটা লাইন দেখেই বলছি যে আজকের এই শুভ দিনে কথাটা না বললে না হয়, যে তাই আমি দেখে দেখে বলছি, শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়সও নেই।
জীবনভর চলতে থাকে আমাদের শিক্ষা। আমরা প্রতিদিনই শিখি। শেখা মানে শুধুমাত্র গতানুগতিক বই পড়া নয়, রাস্তাঘাটে পথ চলতে আমরা সবসময় কিছু না কিছু শিখে থাকি। গতানুগতিক পড়াশোনায় যে শেখা শুধুমাত্র তাকে শিক্ষক আমরা বলি না। আমরা যখনই যা কিছু যার থেকে শিখি তাকে শিক্ষক বলা হয়। তিনি থাকতে পারেন জীবনের যে কোনো ক্ষেত্রে। তিনি জীবনের চলার পথে পরামর্শ দেবেন, ব্যর্থতার পাশে দাঁড়িয়ে উৎসাহ দেবেন, সাফল্যে তিনি নতুন লক্ষ্য স্থির করে দেবেন। তিনি শুধু সফল নন, একজন ভালো মানুষ হতে শেখাবেন। তাই জীবনের চলার পথে আমাদের প্রথম শিক্ষক হলেন আমাদের মা বাবা। আমি তাদের আজ প্রথমে প্রণাম জানাই এবং আজকের এই শুভ শিক্ষক দিবসে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে আমি প্রণাম জানাবো। এবং আমি পথ চলতে গিয়ে আমার ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমার বন্ধু বান্ধব, আমার শিক্ষাগুরু, আমি যার কাছ থেকে শিখেছি, এতদিন যাই শিখছি, ভুল শিখছি, শুদ্ধ শিখছি, ভালো শিখছি, মন্দ শিখছি, সবই শিক্ষা গ্রহণ করছি। আমি সবাইকে আজকের এই শুভ দিনে প্রণাম জানাবো এবং শুভ এই দিনটাতে শিক্ষক দিবসে আমার যত পরিচিতি আছে, আমার যত বন্ধু বান্ধবরা আছে, আমার যত শিক্ষাগুরু আছে, সবাইকে আমি প্রণাম জানাচ্ছি।
নমস্কার। আজকের এই শিক্ষক দিবস, শিক্ষক দিবসে আমি সকল গুরুজনদের এবং শিক্ষকদের, আমার আগের যে বর্তমান শিক্ষক এবং আগের শিক্ষকদের আমি সবাইকে সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আমার কাছে মোবাইল আছে, মোবাইলে হঠাৎ করে শিক্ষক দিবস মানে কি, এটা নিয়ে একটা কবিতা আমার চোখের সামনে হঠাৎ ভেসে আসলো, যেটা শিক্ষক মানে দীননাথ মণ্ডলের লেখা আমি পেলাম। আমার কাছে খুব ভালো লাগলো। আপনারা শুনে কীরকম লাগবে জানি না, আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদের কাছে, যেটা আমি মোবাইলের মাধ্যমেই পড়ে শোনাচ্ছি। যেটা শিক্ষক মানেই শিক্ষাগুরু মোদের জ্ঞানের দাতা, অন্ধকারে আলোর দিশা, জ্ঞান জগতের ত্রাতা। শিক্ষক মানে সবুজ মাঠে মোদের খেলার সাথী, মোদের হাতে দিলেন তিনি বিশ্বজয়ের বাতি। শিক্ষক মানে মানুষ গড়ার আসল কারিগর, মোদের কাছে তিনি হলেন খাঁটি পরশ পাথর। শিক্ষক মানে মোদের কাছে সুখ দুঃখের বন্ধু, বিশ্ববাসীর প্রাণে তিনি মণিমুক্তার সিন্ধু। আমার কাছে যে লেখাটা, দীননাথ মণ্ডলের লেখাটা আমার কাছে পড়ে খুব ভালো লাগলো। আপনাদের কাছে কীরকম লাগলো আমি জানি না। আমি ছোট্ট একটা প্রয়াস চেষ্টা করেছি যে শিক্ষক মানে কি, সেটা আপনারা কবিতার মাধ্যমেই বুঝে নেবেন।